বালিয়াপাড়া জমিদার বাড়ির ছাদে চলে আসছি। আসলে এটা মোটামুটি একটু ঢেয়ারিং জায়গা, আমি সব জায়গা আপনাদেরকে দেখাতে পারবো না।
মেন রোড থেকে প্রায় 4 কিলোমিটার ভিতরে ঐতিহ্যবাহী একটি জমিদার বাড়িতে আমরা চলে আসলাম। জমিদার বাড়িটি ঐতিহ্যবাহী একটি জমিদার বাড়ি হলেও স্থাপত্য শৈলীর অনুপম নির্দেশনা বালিয়াপাড়া জমিদার বাড়ি। কথা বলছি 2500 ঐতিহ্যবাহী একটি জমিদার বাড়ির কথা। স্থানীয়ভাবে বলা হয় বাইল্লাপাড়া জমিদার বাড়ি, কিন্তু লোকমুখে এই আঞ্চলিক ভাষাটা বটেই, কিন্তু এর শুদ্ধ নাম হচ্ছে বালিয়াপাড়া জমিদার বাড়ি। 2500 উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের বালিয়াপাড়া এলাকায় এই বাড়িটির অবস্থান। ঐতিহ্য বুকে ধারণ করে লাল ইট ও চুন সুরকির মিশ্রণে তৈরি বাড়িটি এখনও কালের সাক্ষী হিসেবে সগৌরবে দাঁড়িয়ে আছে। বাড়িটির মালিক জমিদার মুকুন্দ মুরলীর কোনো বংশধর এখানে থাকে না। দেশ বিভাগের পরপরই তারা ভারতে চলে যায়।
জমিদার মুকুন্দ মুরালি ভারতে যাওয়ার আগে তাদের সমস্ত জমি জমা বিক্রি করে দিয়ে যায়, স্মৃতিচিহ্ন হিসেবে বাড়িটি রেখে দেয়। জমিদার মুকুন্দ মুরালি তার এক মেয়েকে বিয়ে দিয়েছিলেন নারায়ণগঞ্জে, সে কারণে তিনি বালিয়াপাড়া বাড়িটি বিক্রি করেন। দেশ বিভাগের আগ পর্যন্ত জমিদার মুকুন্দ মুরালি এই বাড়িতেই বসবাস করতেন। লোকমুখে শোনা যায় যে বালিয়াপাড়া রাজবাড়ির মালিক মুকুন্দ মুরালি প্রথম জীবনে হিন্দু জমিদার কিশোরী পোদ্দারের খাজনা আদায়ের কর্মচারী ছিলেন। অনেক পরে মুকুন্দ মুরালি জমিদারি লাভ করেন। জমিদার মুকুন্দ মুরালি জমিদার হলেও মূলত তারা ছিলেন বণিক শ্রেণীর। ঢাকা, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন অঞ্চলে ব্যবসা করতেন। প্রজাবৎসল হিসেবেও তাদের বেশ সুনাম ছিল। দেশ বিভাগের পর তারা সবাই ভারতে চলে যায়। তবে 1956 থেকে 1965 সময়টা পর্যন্ত তারা মাঝে মধ্যে বাংলাদেশে আসতেন।
জমিদার বাড়ির একেবারে ধ্বংসাবশেষ অংশটাই আপনাদেরকে দেখাইলাম। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে ভিডিওটা, কারণ এখানে একেবারে পরিত্যক্ত একটা জায়গাতেই মানুষ আসে না বললেই চলে। স্থানীয় যে ছোট ছোট ছেলে মেয়েরা আছে তারা সবাই এখানে এসে পাখি টাকি পালে বা বিভিন্ন দুষ্টামো ফাজলামো করে আর কি। তো আজকে একটা ছোট্ট ছোট ভাইয়ের সাথে পরিচয় করে দিব। এই, তোমার নাম কি? ওর নাম হচ্ছে জোনায়েদ। তুমি এখানকার? তুমি কি করো? স্কুলে পড়ে এবং পাখি পালো না? এখানে পাখির জন্য আসছো? পাখি পাওয়া যায়? আচ্ছা, জোনায়েদ পাখির জন্য আসছে, সে পাখি পাচ্ছে অলরেডি। আমরা একেবারে শেষ প্রান্তে আছি। এই যে দেখেন, আমার এখানে কিন্তু কোনো অংশ নাই, এই যে দেখেন, ঠিক আছে, এটা শেষ। এখান থেকে যদি আমি লাফ দেই প্রায় আমার আতুরি বাতুরি নষ্ট হয়ে যাবে, যেহেতু আমি দোতলা থেকে লাফ দেওয়ার আমার কোনো অভ্যাস নাই। তারপর দেখেন এখানে হচ্ছে সিঁড়ি, এদিকে তিনতলায় যাওয়া যায়, এদিকে বলে তিনতলা আছে। চলেন আপনাদেরকে আমি তিনতলা ঘুরে দেখাই। তিনতলা অবশ্য একটু রিস্কি ব্যাপার, কারণ হচ্ছে অনেক কঠিন একটা মুহূর্ত। আমরা একেবারে বালিয়াপাড়া জমিদার বাড়ির ছাদে চলে আসছি। ছাদটা হচ্ছে বুঝেনি তো প্রত্যেকটা জিনিসই পরিত্যক্ত মোটামুটি, যেহেতু আগের দিন সবগুলো জিনিস অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে আমাদের।
জমিদার মুকুন্দ মুরালির অন্যতম বৈশিষ্ট্য ছিল অন্যান্য অঞ্চলের জমিদারদের মতো কোনো অত্যাচার নিপীড়নের ইতিহাস তাদের নেই। অবশ্য দেশ বিভাগের খুব বেশি আগে তারা জমিদারি পাননি, ফলে তাদের জমিদারি ইতিহাস দেশ বিভাগের পরপরই সমাপ্তি ঘটে। দেশ বিভাগের পর তারা যখন ভারত থেকে বাংলাদেশে বেড়াতে আসতেন তখন তারা এ বাড়িটিতেই থাকতেন। তিনতলা বাড়িটি তখনও ছিল বেশ জমজমাট। 1965-র এক প্রচণ্ড ঘূর্ণিঝড়ে বালিয়াপাড়া হাই স্কুলটি ক্ষতিগ্রস্ত হয়। টিনশেড ঘর ভেঙে চুরে একাকার হওয়ায় স্কুলটি বন্ধ হওয়ার উপক্রম হয়। তখন এলাকাবাসী জমিদার মুকুন্দ মুরালির কাছে যান। সবাই জমিদারকে স্কুলটি চালু করার জন্য অনুরোধ করেন।
এটা মোটামুটি একটু ঢেয়ারিং জায়গা, আমি সব জায়গা আপনাদেরকে দেখাতে পারবো না। এখানে সাপে টাপের এটা সেটার ভয় থাকতে পারে। যদি এখন রাসেল ভাইপারের অনেক মানে জনপ্রিয়তা বাড়ছে বাংলাদেশে, আমি আসলে ভয়ে একা পারতেছি না আপনাদেরকে দেখানোর জন্য। তারপরে যতটুকু সম্ভব ততটুকুই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এলাকাবাসীর আবেদনের প্রেক্ষিতে মুকুন্দ মুরালি এক অভিনব প্রস্তাব রাখেন। প্রস্তাবটি শুনে অভিভূত হয়ে যায় এলাকাবাসী। জমিদার বাড়িটিতেই হাই স্কুল চালু করার প্রস্তাব দেন মুকুন্দ মুরালি। 1966 সালে জমিদার মুকুন্দ মুরালি ৫,০০০ টাকা দলিল মূল্যে বালিয়াপাড়া হাই স্কুল পরিচালনা কমিটির কাছে জমিদার বাড়িটি লিজ প্রদান করে।
অবশ্য পরবর্তীতে বালিয়াপাড়া হাই স্কুলটি স্থানান্তরিত হয়ে অন্য একটা জায়গায় চলে যায়, পরিত্যক্ত রয়ে যায় বালিয়াপাড়া জমিদার বাড়ি, মুকুন্দ মুরারির সম্পত্তি। এভাবেই কালের গহ্বরে অচিরেই ডুবে যাচ্ছে বাংলার প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন স্বনামধন্য, প্রিয় এবং এক সময়ের সবচেয়ে জনপ্রিয় ঐতিহ্য, স্থাপত্য এবং বাংলার ইতিহাস।